এবছরও সরকারের নির্দেশনার প্রেক্ষিতে আমরা মা ইলিশ রক্ষার জন্য ব্যাপক কার্যক্রম গ্রহণ করেছি। ইতিমধ্যে আমাদের মেঘনা পাড়ে প্রায় বিশটি ইউনিয়ন পরিষদ রয়েছে, সেখানে ইউনিয়ন পরিষদ ব্যাপক কার্যক্রম গ্রহণ করেছে। উপজেলা নির্বাহী অফিসার সেগুলোর সভায় যাচ্ছে। জেলা প্রশাসক, পুলিশ সুপার এবং নৌ পুলিশ সুপার তারাও আমরা সকলে মিলেও বিভিন্ন সভায় যে গত বছর আমরা পুলিশ এবং সরকারি যে বাহিনী যারা রয়েছেন তারা আমরা অগ্রণী ভূমিকা পালন করেছিলাম। এবার জনগণকে আমরা উদ্বুদ্ধ করতে সক্ষম হয়েছি। এখানে যেহেতু দুটি কোল্ড স্টোরেজ আছে এবং এখানে অনেক বড় বড় ইলিশ মাছ ব্যবসায়ী তারা আছেন, তারা আমার কাছে মৌখিকভাবে জানিয়েছেন তারা আবেদন করবেন। তাদের যে সমস্ত ইলিশ মাছ সংরক্ষণ রয়েছে তারা সেগুলো সিলগালা করে প্রশাসন প্রশাসনের সহযোগিতায় সিলগালা করে সংরক্ষণ করতে চান। এই আগ্রহ তারা প্রকাশ করেছে, আমি তাদেরকে সাধুবাদ জানাই। এবং যে কোল্ড স্টোরেজে এবং তাদের হেফাজতে যে মাছগুলো আছে তারা আমরা নির্বাহী ম্যাজিস্ট্রেট দিয়ে সেগুলো সিলগালা করে দেবো।